তো বন্ধুরা, আজকে রান্না থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো কতগুলো ডিম আজকে রান্না করতে নিছি। তো একটা ডিম একটুখানি কেমন যেন ইয়ে হয়ে গেছে, তো এমনি ভালো আছে, খারাপ না। আর এই ডিমটা ছুলতেই একটু চামড়াটা উঠে গেছিলো। তো ডিমগুলো ভাইজে নিচ্ছি। তো দুই বেলার জন্য একবারে রান্না করে রাখতেছি, ওই জন্য চার চারে আটটা ডিম আর কি। তো সোমবার দিয়ে দিলাম সাদা জিরা আর গোটা গরম মশলা, তেজপাতা সোমবার দিয়ে মশলাটাকে আগে কষায় নেব। জিরার গুঁড়া আর হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে এখন কষায় নেব। তো লবণটা এখন দিব না, লবণটা অনেকক্ষণ পরে দিব, মানে যখন ঝোল দিয়ে দিব তারপরে দিব। তো আলুটা দিয়ে দিলাম, মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। আলু দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। তো আলু আর মশলা কষানো হয়ে গেল, এখন জল দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষায় নিলে না ডিমের ঝোলটা একটু খেতেও খুব ভালো লাগে, মানে একদম মাংসর মতো হয়ে যায়। তো সবসময়ের জন্য তো ছোটো আলু দিয়ে ডিমের ঝোল করি আমি, তো আজকে বড় আলু দিয়ে করলাম। তো ওই যে চন্দ্রমুখী আলু নিয়ে আসছিলো দোকানে, তো বাড়িতে কয়েকটা খাওয়ার জন্য দিছিল। তো বললো যে মিষ্টি হয় নাকি, আমরা আগে খাইয়ে দেখি, নাহলে আবার লোকজন বলবে যে, তো লোকজন বলতে কি কাস্টমার হয়তো কোনো সময় বলে যে আলুটা মিষ্টি হয়। তো ঝোলটা দেওয়ার পরে এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এখন একটু ফুটায় নেব ভালো করে। তো ডিমের সাথে তো আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো ওই জন্য আর কি বেশিক্ষণ ফুটাবো না, মোটামুটি একটু ফুটায় নেব। তারপরে আমি ডিমগুলো দিয়ে দিব ছাড়ে। তো ঝোলটা দেখো কি সুন্দর ঘন হয়ে গেছে। তো আমি আর বেশিক্ষণ ফুটাবো না, এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু ফুটায় নিয়ে গরম মশলা দিয়ে নামায় দিব। তো চন্দ্রমুখী আলুগুলো একদম অন্যরকম হয়, তো দেখো একদম ঝোলটা কি সুন্দর আরও ঘন হয়ে গেছে। মানে মশলা তো আমি বেশি করে দিয়েই রান্না করছি, তবু একদম ঘন হয়ে গেছে ঝোলটা কিন্তু। তো রান্নাবাড়ি এদিকে হয়ে গেল, সব মাজা ঘষা করে নিয়ে গ্যাসটা সামনে একটু মুছে নিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। তো খুব বেশি নোংরা হয় নাই গ্যাসটা, ওই তেল ছিটা পড়ছিল, ওই জন্য একটু কসবাইটটা দিয়ে ভালো করে একটু ঘষে নিচ্ছি। তারপর ন্যাকড়াটা দিয়ে মুছে দিলে একদম পরিষ্কার ঝকঝকা হয়ে যাবে। তো এইসব কাজগুলো তো তোমাদেরকে আমি দেখাই না। তো রান্নার পরে আমি গ্যাসটা এইভাবে মুছেই রেখে দিই সবসময়ের জন্য। তো গ্যাসের জায়গাটা একদম ছোট, ওই জন্যই মনে করো ওই যে ভাতের হাঁড়িগুলো সরাই আর রাখবো না, ওখান থেকে সাইড দিয়ে মুছে নিব। মুছে নিয়ে যেখানকার ভাতের হাঁড়ি আর তরকারির কড়াইটা মানে ওই গ্যাসের উপরেই রেখে দিছি, ওখান থেকেই নিয়ে সবাইকে দিব। দেওয়ার পরে মানে যা তরকারি থাকবে নামায় রেখে কড়াই টড়াই মাইজে রেখে দেবো। তো কী রান্না করলাম এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু ঢ্যাঁড়স চচ্চড়ির মতন, মানে চচ্চড়ি না একটা তরকারির মতন করছি। তো ডিমের ঝোলটা ভালো করে আরেকবার তোমাদের দেখাই দিই। দেখো একদম লাল লাল হয়েছে একদম।
Two thousand years later.
তো বন্ধুরা রান্নাবাড়ি করে স্নান করে চলে আসলাম, খাওয়া দাওয়া করে একদম। তো দেখো না একটু আগে কিন্তু স্নান টান করছি, একদম ঘামে টাইমে শেষ। তো আজকে একটু এই নেল পালিশটা পরলাম, অনেকদিন থেকে নেল পালিশ পরি না হাতের মধ্যে। তো কালারগুলো একদম সব শুকায় গেছে, এই কালারটাই আছে, কেমন যেন বেগুনি কালারটা বলো তো ডিপ হয়ে গেছে। চলবে, নখের মধ্যে কতদিন আর থাকবে, আবার উঠে গেলে আবার উঠায় দিয়ে পড়তে লাগবে। তো বেশ অনেকগুলো নেল পালিশ কিনছিলাম, শুকায় গেছে সবগুলোই।
তো সারা বিকেল আর কিছু তোমাদের দেখানো হয়নি, একবারে রাত্রেবেলা চলে আসলাম। তো রাত্রেবেলা কিন্তু আবার ডিমের ঝোল রান্না করা হয়েছিল। তো ডিমের ঝোলটা মেয়ে রান্না করছে, আমি আর করি নাই। তো এবার হচ্ছে মামলেট করে। তো দুপুরে হচ্ছে সেদ্ধ করা দুইটা ছিল, তো আমার বরকে আর আমার নাতিকে দিলাম। আর আমরা হচ্ছে তিনজনে মিলে মামলেট খাচ্ছি, আমার মেয়ে আর আমি আর ছেলের জন্য। তো এটা আমার নাতি, এটা আমার ভাগ্নির ছেলে আর কি, ওই জন্যই নাতি হয়। তো পরের দিন সকালবেলা দেখো চলে আসলাম। তো আগের দিনে ভাত ছিল, ওইটা বিরিয়ানির মতো রান্না করে খাওয়াই দিলাম। তো তারপরে দুপুরবেলা চলে আসলাম রান্না করতে। তো এখন একটু পোলাও রান্না করব। আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তো আমাদের যদিও জামাই ষষ্ঠী নাই, তো আমরা আমরাই রান্না করে খাবো। তো পোলার চালটা ভালো করে মাখায় রেখে দিলাম। তারপরে এদিকে মাছটাও আমি একদম মাছ হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি। আর কিভাবে রান্না করব মশলাটাও তোমাদের দেখিয়ে দিলাম। একটু পেঁয়াজ টিয়াজগুলো সব সেদ্ধ করে নিছি, মাছটাও আমার ভাজা হয়ে গেল। তো আজকের মাছটা আমি পোস্ত দিয়ে করব। দেখো অল্প করে পোস্ত নিয়েছি, আর এখানে বাদামটা ভিজায় রাখছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা টমেটো সব বাইটে নিছি আমি। তো পোলার মধ্যে কী দেবো ওই মশলাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি সাদা জিরা আর গরম মশলা তেজপাতা সম্বার দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। তো মশলাটা পেস্ট করে রাখছি, এটা মশলাটা দিয়ে দিলাম। তো এই মশলাটাকে ভালো করে একটু কষায় নিয়ে তারপরে আমি কাজু বাদাম আর হচ্ছে পোস্ত বাটাটা পরে দেবো। একটু জিরাও দিয়ে দিলাম, গুঁড়া জিরা, তো লবণও স্বাদ মতো দিয়ে দিলাম। তো এই মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি এই যে বাদাম আর হচ্ছে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো কাজু বাদাম ছিল না, ওই জন্য এই বাদামটা দিয়ে দিয়েছি। তো এখন বেশি কষাবো না, ওই জন্য জল দিয়ে দিলাম, কেননা ভালো করে কষায় নিছি আগেই। তো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো কয়েকটা আলু আগে আমি দিয়ে দিয়েছি, ওগুলো তোমাদের দেখাই নেই, অল্প কয়েকটা আলু দিছি, মানে চার পাঁচ টুকরার মতন আর কি। তো তোমরা যদি এভাবে রান্না করে খাও আলুটা নাও দিতে পারো। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছিলো জন্য আমি গরম মশলাটা দিয়ে দিলাম, এটা কিন্তু মাছের মশলা। তো চলো আমার মাছের ঝোল হয়ে গেল, এখন নামায় নিলাম। তো পোলাওয়ের সাথে আলুর দম বা পনির হলে ভালো হতো কিন্তু বেশি।
A few moments later.
তো বন্ধুরা এত গরম পড়ছে, তো নাতিটাকে দিয়ে এসে এই যে এখন জামা কাপড় খুলি নাই, গরমে একদম ঘামে গেছি। তখন চা খাবো, অনেকটাই রাত হয়ে গেছে। চা খাওয়া দাওয়া করে তারপরে একটু হাত পা ধুয়ে ফ্রেশ হবো, স্নানই করে নেবো নাকি, শোয়ার সময় স্নান করলেও হবে। তো গরম থাকা যায় না গরমে। আজকে সকালবেলা এত বৃষ্টি হইলো, তারপরে দেখো পরের থেকে মানে রোদ্দুর গরমে থাকা যাচ্ছিল না। তো চলো চাটা খাই খাই নি। এই যে আমরা দুধ চা খাবো। চাটার মধ্যে কি সুন্দর সর পড়ছে, এই যে এই যে হালকা ধরনের একটা সরটা দেখতে কিন্তু ভালোই লাগে না এটা। এটাও একটু পড়ছে সর হালকা, এটা সর দেওয়া হয়েছে চাটায়। এই চাটা আমি খাবো, এটা আমার বর খাবে। গরুর দুধের, তো গরুর দুধেরই তো চা।
পাউডার দুধ তো আমরা খাই না, না আমি।
তো আমি এখন কিন্তু বিস্কুট চুবাই চুবাই চাটা খাবো। তো আমার এইভাবে খাইতে খুব ভালো লাগে। তা আমার বরকে বললাম চাটা নাও, ওই জন্যই মনে করো আমি দেখাই দিলাম। তো দেখো আমার বর দেখাই দিচ্ছে তোমাদের চার কাপটা। তো তোমাদেরকে অল্প করে কাপটা দেখাই দিল চায়ের। তো খালি গায়ে আছে তো, মানে কেবলই দোকান থেকে আসলো, হাত পা ধুয়ে আর কি চা খাচ্ছে। তো চা খাওয়ার পরে একটু রেস্ট নেবে, তারপরে আবার রাত্রেবেলা রান্নাবাড়ি করতে হবে। তো এখন কিন্তু সাড়ে নটা বাজে আমরা চা খাচ্ছি। তো দুপুরবেলা খুব রিস্ক খাওয়ার হয়েছিল, ওই জন্য ভাবলাম যে রাত্রেবেলা এখন একদম হালকা খাবার করব। তো সবজি দিয়ে এখন মাছের ঝোলটা করতেছি। তা আলু, পটল, তারপরে ঢ্যাঁড়স আর একটা বেগুন দিয়ে দিছি, কেননা তিন তরকারি হয়ে যাবে। তো ওই জন্যই পাতলা করে একদম ঝোল করে নিলাম। তো পাতলা ঝোলই ভালো লাগবে খাইতে। তো দুই পিস মাছ দিয়ে দিলাম আমার জন্য আর আমার বরের জন্য। আর হচ্ছে মেয়ে হচ্ছে ভাজা মাছ খাইলে খাবে, আর একবেলা খাইছে ওই বেলা মাছ হয়তো খাবেই না। আর ছেলের জন্য দুপুরবেলা মাছের ঝোল আছে, ওইটাই খাবে। তো চলো রান্নাবাড়ি হয়ে গেল, এখন মাছের ঝোলটা ঢাইলে নিয়ে সব কিছু ঘরে নিয়ে যাব। তারপরে এদিকে বৃষ্টি পড়তেছে, ঝুমঝুমায় বৃষ্টি পড়তেছে, আকাশ ফুটতেছে। তো এখন যদি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া না হয়, তারপর কারেন্ট চলে গেলে আবার অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া করতে খুব অসুবিধা হবে। তো চলো এদিকে কিন্তু মানে সাংঘাতিকভাবে আকাশটা ফুটতেছে, আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি। মানে আকাশ ফুটতে আমার মানে এত ভয় লাগে। তো খুব তাড়াহুড়া করে এখন মাছের ঝোলটা ঢালিয়ে নেবো, মানে আমার ঘরে যেতে পারলেই মানে বাঁচি আর কি, এরকম মনে হচ্ছে। তো খুব ভয় লাগতেছে আমার। তো ওই জন্য এই যে মাছের ঝোল আমি ঢাইলে নিলাম। তো এগুলো এখন রেখে দেবো, আমি পরে মাজা ঘষা করবো, এখন আর করবোই না। মেয়েকে ডাকতেছিলাম যে তুই ভাত ভাতের হাঁড়ি টাড়িগুলো সব নিয়ে যা, থালা ধুয়ে নিয়ে যা। তো দুপুরবেলার জন্য একটু মাছের ঝোল আছে যে, ওইটা হচ্ছে তোমার এখন গরম করে নিব একটুখানি। তো কড়াইটা ওই কড়াইটাই আমি বসাই দিলাম, বসাই দিয়ে ওই মাছের ঝোলটা একটু ঢাইলে দিব। তো দুপুরবেলা তোমাদের দেখানোই হয় না, দেখো ওইগুলো চর্বিগুলো কতগুলো নিয়ে আসে আমার বর খাওয়ার জন্য। তো কয়টা বড়া বানায় দিলাম এই যে, তো বড়াটা তোমাদের দেখাইলাম না, আমার ভালো লাগে না এগুলা। আর এই যে মাছের ঝোল, তো আমার বরকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ঝোল, সব সবজি টবজি দিয়ে। ও এত কিছু খাবেও না, বেশি সবজি খাইতেও পছন্দ করে না। তো যাই হোক, যতটা খাবে খাবে, নাহলে আমি নিয়ে নেব। তো আমার এই যে থালার মধ্যে দেখো কত সবজি একটু নিয়ে নিলাম। তো আমি এই মাছের ঝোল দিয়ে শুধু খাবো। তো পাতলা করে এরকম সবজি দিয়ে করলে কিন্তু দারুণ লাগে খাইতে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখান থেকে শেষ করব। তো মাছটা একটু ভাঙিয়ে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম, বেশ ভালো টেস্টি খাইতে কিন্তু।